মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد أنزلنا إليكم آيات مبينات ومثلا من الذين خلوا من قبلكم وموعظة للمتقين. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم. في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه، يسبح له فيها بالغدو والآصال. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار، ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله، والله يرزق من يشاء بغير حساب. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, রমাদানুল মুবারক চলছে। এই মাসের পরিচয় দিতে গিয়ে আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, এই মাসটি হচ্ছে শাহরুল মুআসাত, অর্থাৎ সহানুভূতির মাস। আমি রোজা রাখছি, সিয়াম সাধনা করছি, এটা যেমন আমার জন্য উপকারী, একজন রোজাদার ব্যক্তি তিনি সমাজের কল্যাণকামী হবেন, সমাজের মানুষের পাশে দাঁড়াবেন, সমাজের অভাবগ্রস্ত যে অসহায় মানুষগুলো আছে তাদের দিকে দৃষ্টিপাত করবেন, তাদেরকে টেক কেয়ার করবেন, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করবেন এবং তাদের কষ্টের জ্বালা, ক্ষুধার জ্বালা, তৃষ্ণার জ্বালা অনুভব করবেন নিজের সিয়াম সাধনার মাধ্যমে। এরকম একটি বাস্তব প্রশিক্ষণ, অনুশীলন এবং অনুভূতি প্রকাশের গ্রহণের মাস হচ্ছে রমাদানুল মোবারক। সেজন্যে এই রমাদানুল মোবারকে আমাদের দুহাতকে সম্প্রসারিত করা উচিত। এর মানে হচ্ছে দানশীল হওয়া দরকার, অর্থাৎ দান খয়রাতের প্রতি আমাদের আগ্রহ বাড়ানো দরকার। যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, তাদের এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করবার জন্য দান খয়রাত করা এটা অতি উত্তম কাজ। স্পেশালি রমাদানুল মোবারকে আমরা যারা দান খয়রাত করব, এর পুরস্কার এটা তো আল্লাহ রব্বুল আলামিন আলাদাভাবে দেবেন নিঃসন্দেহে। এবং এই দান করাটা যে কত মূল্যবান নিজের জন্য, কত ফজিলতপূর্ণ, এ বিষয়ে কোরআন এবং হাদিসে অসংখ্য আলোচনা এসছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা বাকারার এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যদি কেউ আল্লাহর রাস্তায় দান করেন, তাদের এক্সাম্পল, তাদের দৃষ্টান্ত এরকম যে তারা একটা বীজ শস্য দানা মাটিতে বপন করলো, এই শস্য দানা থেকে 60টি শাখা বেরোলো এবং 60টি শাখা থেকে আবার 100টি শাখা সম্প্রসারিত হলো, প্রত্যেকটা একটা থেকে আবার 100টি। অর্থাৎ কিভাবে মাল্টিপ্লাই হয় দানের ক্ষেত্রে, আল্লাহ পাক কিভাবে মাল্টিপ্লাই করেন তার একটা সিস্টেম, একটা আইডিয়া, এক্সাম্পল আল্লাহ দিয়েছেন। কিন্তু আল্লাহ এটা বলে শেষ করেননি যে ওই যে এক থেকে এটা 100 গুণ চলে আসবে, এটা বলেন না। কি বলছেন? যে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। এটা হলো মূল কথা যে আল্লাহ এর চেয়েও আরো বাড়িয়ে দিবেন, এর চেয়েও আরো অনেক বেশি তোমাদের জন্য বরকত দান করবেন, ফজিলত দান করবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন প্রশস্ত জ্ঞানের অধিকারী। কোরআনের এই আয়াতটি কত মোটিভেশনাল, আমাদের কত বেশি মোটিভেট করবে যদি আমরা মনোযোগের সাথে ক্যালকুলেশনটা করি, যে যার সামর্থ্য আছে, এমন নয় যে আমি দিয়ে নিঃস্ব হয়ে যাব। ওই দান করতে আল্লাহ নবী নিষেধ করেছেন যে না, তোমরা ওই দান করো না, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে আফজালুস সাদাকাতি মা তারাকা গিনান ওয়াল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, যে ওই দান উত্তম যেই দান করার কারণে পরবর্তীতে কারো কাছে হাত পাততে না হয়, কারো মুখাপেক্ষী হতে না হয়। এবং তিনি এও বলেছেন উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। তার মানে আমরা দান করব। এখন দান করার কোনো সময় আছে কিনা? না, এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অন্য জায়গায় বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ, কত সুন্দর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করবে এবং যারা ক্রোধকে দমন করবেন এবং মানুষের প্রতি ক্ষমাশীল হবেন, আল্লাহর ভাষায় তারা মুহসিন বান্দা। আল্লাহু আকবার। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মুহসিন বান্দাদেরকে পছন্দ করেন। আল্লাহর প্রিয়তম হওয়ার জন্য সচ্ছল অসচ্ছল অবস্থায় দানের হাতটাকে কন্টিনিউ রাখা, এটাই হচ্ছে উত্তম। এই জন্য এটা কোনো অ্যামাউন্ট আল্লাহ রাব্বুল আলামিন কোথাও বলে দেননি যে তোমাকে মিনিমাম এত অ্যামাউন্ট দান করতে হবে, এটা বলেন নাই, বরং বলছেন তুমি দান করো। এবং কি দান করব? আল্লাহ অন্য জায়গায় বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা ওই পর্যন্ত কল্যাণকামী হতে পারবে না, কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিস, প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় দান করো। ওমা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিআলিম, আল্লাহ তো খুব ভালো করে জানেন তুমি কি দান করছো। অর্থাৎ আল্লাহ তোমাকে কি ক্ষমতা দিয়েছেন, কি যোগ্যতা দিয়েছেন, কতটুকু তোমার সামর্থ্য আছে দান করার, এটা আল্লাহ জানেন। অতএব এক্ষেত্রে তুমি কার্পণ্য করো না, এক্ষেত্রে তুমি সম্পদকে তোমার বেঁচে থাকার অবলম্বন মনে করো না, কারণ সম্পদের মূল মালিকানা হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ তোমাকে জিম্মাদারি দিয়েছেন এবং তোমাকে কিছু দায়িত্ব দিয়েছেন, তোমাকে রেসপন্সিবিলিটি দিয়েছেন, তোমার কিছু ডিউটিজ আছে, আল্লাহ এটা নির্ধারণ করে দিয়েছেন। ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিতদের অধিকার রয়েছে তোমার সম্পদে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলছেন মুত্তাকিদের গুণ হচ্ছে তারা আল্লাহর রাস্তায় খরচ করে। এখন প্রশ্ন হলো কতটুকু খরচ করব? আল্লাহ সেটা অন্য জায়গায় বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া। ও নবী, আপনি তাদেরকে বলে দিন যারা জানতে চায় তারা কতটুকু খরচ করবে, বলে দিন উদ্বৃত্ত তারা খরচ করবে। উদ্বৃত্ত মানে হচ্ছে মৌলিক চাহিদা পূরণের পর আমার যেই সম্পদটা থেকে যাবে সেখান থেকে আমার দান করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সো প্রিয় দর্শক, এই রমাদানুল মুবারক আমরা সেই দানের হাত, আমরা তো দান করি, কিন্তু আরেকটু আরেকটু জেনারসিটি আমরা দেখাবো, আরেকটু জেনারাস হবো, আরেকটু দানশীল হওয়ার চেষ্টা করব, কারণ এটা তো আল্লাহর গুণ। কারণ হাদিস শরীফে আসছে, আস-সাখিয়্যু করিবু মিনাল্লাহ ওয়া করিবু মিনাল জান্নাহ ওয়া করিবু মিনান নাস বাঈদু মিনান নার। সুবহানাল্লাহ, নবীজি বলছেন যারা সাখী হয়, দানশীল ব্যক্তি হয়, তারা আল্লাহর খুব নিকটবর্তী বান্দা হয়ে যান এবং তারা জান্নাতের নিকটবর্তী হয়ে যান, তারা মানুষের কাছে প্রিয় হন এবং তারা জাহান্নাম থেকে অনেক দূরে অবস্থান করেন। আর যারা বখিলামি করেন তাদের ব্যাপারে ঠিক উল্টোটা, তারা আল্লাহর থেকে দূরে, তারা জান্নাতের থেকে অনেক দূরে, তারা মানুষের কাছ থেকে অনেক দূরে এবং তারা জাহান্নামের নিকটে। সো আমরা এই হাদিসগুলোর কথা স্মরণ রেখে নিশ্চয়ই আমরা আবার নতুন করে ভাববো যে কিভাবে আমরা আরো বেশি জেনারাস হতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকান ইয়ানজিলান ফায়াকুল আহাদুহুমা আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফান ওয়া ইয়াকুলুল আখির আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফান। সুবহানাল্লাহ, প্রত্যেক দিন সকালবেলা আপনার সাথে আমার সাথে একজন ফেরেশতা নিযুক্ত হয় এবং দুজন ফেরেশতা তারা নিযুক্ত হন। একজন ফেরেশতা দোয়া করতে থাকে যে আল্লাহ, যে লোকটি তোমার রাস্তায় খরচ করছে, দান করছে, দান খয়রাত করছে, আল্লাহ তুমি তাদেরকে সমৃদ্ধি দাও, তাদের প্রতিদান দাও। আর যারা সামর্থ্য থাকার পরও দান করছে না, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও।
দুজন ফেরেশতার দোয়া, কোন দোয়াটা আপনি পছন্দ করবেন? নিশ্চয়ই সমৃদ্ধির দোয়া। অতএব আমরা প্রতিদিন দানের অভ্যাসটা গড়ে তুলব। এবং <clears throat> রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, দেখুন কত কত সহজ করে দিয়েছে দানের বিষয়টা। আল্লাহ নবী বলছেন, ক্বালা মান ইসতাতাআ মিনকুম আন ইয়াস্তাতিরা মিনান নার ওয়ালাউ বিশিক্কিন তামরাতিন ফালিয়াফআল। যে দেখো, তোমরা যদি সক্ষম হও একটা খেজুর তোমার দান করার ক্ষমতা নাই, ওকে, একটা খেজুরের কিছু অংশ যদি পারো দান করে তুমি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। প্রিয় দর্শক, কত গুরুত্বপূর্ণ নসিহাত, উপদেশ, নির্দেশনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করেছেন। কারণ এই দানের মাধ্যমে অনেক আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত বালা আসে, সেই বালাগুলো আল্লাহ সরায় নেন। এই দানের মাধ্যমে অনেক বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করেন। এই দান খয়রাতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচায় দিবেন। এই দানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হওয়া যায়। দানশীলতার মাধ্যমে আল্লাহর দেয়া সম্পদের যে শুকরিয়া আদায় করার সুযোগ তৈরি হয়। আর যারা আমরা করব না, সূরা মুনাফিকুনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বড় করুণ একটা চিত্র তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যে একজন মৃত প্রায় ব্যক্তি, মানে তার মৃত্যুর ঘন্টা বেজে গেছে, এমন সময় তার অনুভূতি ফিরে আসবে, সে ভাববে, হায় আমার সম্পদ আল্লাহ দিয়েছিল, আমি তো দান খয়রাত করি নাই, সাদাকা করি নাই, আল্লাহ আমার একটু সময় দাও, আমি একটু সাদকা করে সালে বান্দা হয়ে মরতে চাই। ওই সময়টা আল্লাহ সুযোগ দিবেন না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন না, ওই সময় আর সুযোগ দেওয়া হবে না, কারণ সারাটা জীবন তুমি পেয়েছিলে, তখন তুমি কাজে লাগাওনি। প্রিয় দর্শক, এই দান খয়রাত কিন্তু সদকায়ে জারিয়া হয়। আমি এই দান খয়রাত করে সদকায়ে জারিয়ার ব্যবস্থা করে যেতে পারি, যেটা কবরে আবার আমল নামাকে সমৃদ্ধ করতে থাকবে। অতএব আসুন রমাদানুল মোবারকে আমরা আমাদের দানের হাতকে সম্প্রসারিত করি, যার যার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা দান করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে জেনারাস হবার, সেই মন মানসিকতা আমাদের ভিতর থেকে আল্লাহ কার্পণ্যতাকে দূর করে দিন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনা সান্ত্বনাও তুমি। বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ তুমি তখন এসে গভীর ভালোবেসে কমিয়ে দিও ব্যথার পাল্লা, কমিয়ে দিও ব্যথার পাল্লা। একটি জীবনে মা বাবা ভাই বোন থাকে আরো কত প্রিয় আপনজন, কাউকে হারানোর ব্যথায় কাঁদি যদি আল্লাহ রহম ধারায় ঢেলে তোমার নাম জপি, জাল্লা শানুহু জাল্লা জাল্লা শানুহু জাল্লা।
নিঃস্ব অসহায় মানুষ যারা, তোমার রহম ধারায় পাগল তারা, তোমার রহম ধারায় পাগল তারা। জীবনের একদিকে আনন্দ খুশির গান, অন্যদিকে দুঃখ কান্না ব্যথার টান। আনন্দ ঘন ক্ষণে ভুলে তোমাকে আল্লাহ, ব্যথার প্রদীপ জেলে তোমায় স্মরণ করি। জাল্লা শানুহু জাল্লা, জাল্লা শানুহু জাল্লা, জাল্লা শানুহু জাল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। ইমান জাগানের আজকের এই পর্বে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা। একবার ইস্পাহান থেকে তার কাছে বেশ কিছু সম্পদ এলো। তিনি সম্পদগুলোকে সমান 7 ভাগে ভাগ করলেন। সেখানে একটি রুটিও ছিল, তিনি সেই রুটিকেও 7 ভাগে ভাগ করলেন। এরপর রুটিটিকেও সেই বন্টিত সম্পদের সাথে রাখলেন। এরপর তিনি 7 আমিরকে ডাকলেন, কাকে কার পর দেয়া হবে সে বিষয়ে লটারি করলেন। এভাবে তিনি 7 জনকে সমানভাবে সম্পদ বন্টন করে দেন। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমাদানের আয় আল্লাহ রহমত বরকত মাগফিরাত থেকে আমাদেরকে আপনি মাহরুম কইরেন না। আয় আল্লাহ, পবিত্র মাহে রমাদানকে ওসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তামাম বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, পরিপূর্ণ সহি দিন বুঝার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবাইকে আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করে গেছেন, সাহাবীদেরকে যেভাবে নামাজ আদায় করতে বলেছেন, ওইভাবে যেন সুন্নাত তরিকা অনুযায়ী আমরা নামাজ আদায় করতে পারি, ওরকম তৌফিক আমাদের সবাইকে নসিব করে দেন। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন বান্দাবান্দির সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যখন বান্দা নামাজের হিসাব সঠিকভাবে দিতে পারবে, তার জিন্দেগির বাকি সমস্ত হিসাবগুলিও তার জন্য দেওয়াটা সহজ হয়ে যাবে। আর যদি বান্দাবান্দি নামাজের হিসাব সঠিকভাবে উপস্থাপন করতে না পারে, তাহলে জিন্দেগির বাকি হিসাবগুলিও তার জন্য সহজ হবে না। আয় আল্লাহ, ওই নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সঠিকভাবে শিক্ষা গ্রহণ করে ওইভাবে নামাজ আদায় করার তৌফিক আমাদের সবাইকে নসিব করে দিয়েন। আয় আল্লাহ, আপনার এই বানানো পৃথিবীতে যতদিন বাঁচিয়ে রাখবেন, ইজ্জত সম্মান দিয়ে রাখেন, বেশি বেশি আপনার গোলামি করার তৌফিক নসিব করে দিয়েন। আয় আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। যেইটুকু ইলম জানলে পরে মুসলমানের মতো চলা যায়, ওইটুকু ইলম যেন আমরা হাসিল করে নিতে পারি, ওরকম তৌফিক আমাদের সবাইকে নসিব করে দিয়েন। আয় আল্লাহ, গুনাহ মাফের সময়ে ইফতারের পূর্ব মুহূর্তে একটাই আবেদন, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। তামাম বিশ্বে যেখান থেকেই হাত উঠিয়ে আমাদের সাথে আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলকে আপনি মাফ করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে।
Wisdom Islamic TV, peace for the world.